আমার নবীর কেমন ভালোবাসতেন এবং নবীর আরেকটা সাহাবি যার নাম বেলাল এই দুই জায়গার মধ্যে আমি ফিনিশিং দিয়ে আমার যুবক আমার নবীর একজন যাকে অনেক আঘাত করা হয়েছে যাকে এমন কষ্ট দেওয়া হয়েছে এমন দেওয়া হয়েছে এমন কষ্ট দেওয়া হয়েছে এমন কষ্ট দিয়েছে যে কষ্ট কোনো কোনো সাহাবিরা পাই নাই তার পিঠের মধ্যে আগুনের লোহার গরম দাগ দিয়া পিঠে দাগ দিছে। দিব্বার মধ্যে দাগ দিছে। পেটের মধ্যে দাগ দিছে। এবং হাতগুলা বাইন্দা ঘোড়ার গলার মধ্যে লাগাইছে। গায়ের কাপড়টা কুইলা পেটটা গরম বালুর মধ্যে লাগায়া ঘোড়া দিয়া দড়াইয়া দড়াইয়া টান দিছে বন্ধু। একটাই অপরাধ আর জবানের ভিতরে একজনের নাম। জবানটা খুলে বলুন তিনি কে? করার কারণে যুগে যুগে বহুত মারি খাইছে আসিয়ার জীবনে তালাশ পীরা দেখেন মুরব্বী বাবা আসিয়ার জীবনে তালাশ পীরা দেখেন গরম আগুনের মধ্যে তেলের মধ্যে পর্যন্ত ফলাইয়া দিছে এত বড় আসিয়া জবান থেকে আল্লাহর নাম সারে নাই আর লাজারে ভালোবাসে তারে বিভিন্ন পরীক্ষা দিবে ব্রাহ্ম নদীর দিকে তাকাও নঙ্গ দরাগরের ভিতরে ওই আয়ব নবীর দিকে তাকাও অল বডি কুষ্টি ভিতরে। ভিতরে আজ বা জাকারিয়া পায়গাম্বরের দিকে তাকাও করাতের সিঁড়ির ভিতরে ভিতরে আর হজরতে পেলা দিকে তাকাও আর পিঠের মধ্যে দাগ দিয়ে দিছে দিছে ওরা ডাক দিয়ে খবর দান আল্লাহর জিকির করতে পারবি না আল্লাহর নাম নিতে পারবি না এই কথা বলার পরে লোহা দিয়া এমন ভাবে লোহা গরম করে পিঠে লাগাইয়া দেব এখন মহেশপুরে এত স্বাধীনতা এই স্বাধীনতার ভিতরে আল্লা ডাকতে পারি না আল্লাহর গান গাইতে পারি না কিন্তু এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না দুইজন সাহাবির কথা বলবো বলছিলাম একজনের নাম গুলো এই দিকে একবার আমার নবীর একদিন ডাক দিয়া বলছে আর কত আমরা গোপনে গোপনে আল্লাহর গান গাইবো আপনি অনুমতি দিয়া দেন আমরা প্রকাশ্যে আল্লাহর গান গাইতে চাই আমরা প্রকাশ্যে আল্লাহর দাওয়াত দিতে চাই আমরা প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে চাই প্রকাশ্যে আপনি নবীর গান গাইতে চাই এই জন্য সুন্নিরা সবসময় গরম কথা বলেন ঠিক না বেঠে গুনীরা সব সময় কোন হক কথা বলতে না পারলে চিবড়া চলকায় ঠুটটা চলকায় আর হক কথা কইলে মইরা গেলেও কবরের ভিতরে শান্তি আসে না না জন্য আমার যুবক যারা ও বন্ধু আমার নবী আপনার নবীর সাহাবী হযরতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আপনাকে বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি আমাদেরকে অনুমতি দেন এবার দ্বিনের দাওয়াত আমরা প্রকাশ্য দিতে চাই আল্লাহর হাবিব তো গায়েব খবর দেনে ওয়ালা কথা বলেন ঠিক আছে আল্লাহর হাবি বলে আবু বকর না না এখনো দিনের দাওয়া শুরুতে দেওয়ার সময় হয় নাই কিন্তু আমার আবু বকর বলি ইয়া রাসূলুল্লাহ মানে না একটা অনুমতি দিয়া দেন আবু বকর সিদ্দিকের অনুরোধে আমার নবী জানার পরেও আমার নবী তো জানে সামনে মুসিবত আছে এরপর আবু বকরের কথা না কইরা পারে নাই আমার নবী বলে আবু বকর আগামী সপ্তাহ ইনশাআল্লাহ উপেনে আমরা দিনের দাওয়াত দিব সব এলান করে দিল ওই সময় মাত্র সংখ্যা ছিল চল্লিশ জন কয়জন ছিল মাত্র চল্লিশ জন হাজার হাজার কাফের পাথর নিয়া সবাই দাঁড়ায় গেছে মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম মিটিং ডাকছে কিসের জন্য মিটিং ডাকছে এই মাহফিল যাতে করেছেন মিটিং হয়েছে কি হয় নাই মুরুব্বীদের মিটিং হয়েছে পোলাপাড়ের মিটিং হয়েছে স্বেচ্ছাসেবক কারা থাকবে কে কে বেস পাবে কে কে তাহিরির আগে আনবে কার ঘরে খাওয়ান খাওয়াবে ইত্যাদি ইত্যাদি কারে মাইক দিবে কারে প্যান্ডেল দিবে পোস্টার কেমনে করবে কার নামটা আগে দিবে কার নামটা পরে দিবে এই সমস্ত বিষয় দিয়ে একটা মাহফিলের পরামর্শের ভিতরে আসে না নাই আমার নবী বলে যে আবু বকর ঠিক আছে রে আগামী শুক্রবার ইনশাআল্লাহ আমরা এই দিনের দাওয়াতের ওপেন ঘোষণা করব এবার কাফেররা এই কথা শুনিনা এবার চতুর্দিক দিয়ে কাফের পাত্র নিয়া দাঁড়ায় গেছে কি পরামর্শ হয় জানার জন্য জোর জার তার আমার নবী বসে গেছে আর সাহাবায়ে کرام বসে চতুর্দিকতে যেমনি আপনারা দাঁড়ায়ছেন এমন ভাবে কাফেররা পাত্র নিয়ে দাঁড়ায়া রইছে আমার নবী তখন ডাক দিয়ে বলে ইয়া আইহাল মুসাল্লিন আল হাজিরুন ও মুসলিম আমরা ইনশাআল্লাহ আগামী থেকে দিনের দাওয়াত দিতে চাই ঘোষণাটা ডাক দিয়া বলে আগামী কাল থেকে আমরা দিনের দাবাদ দিব দাবাদ দিব আর নিরবে নিরবে দিব না তবে দিতে যাইয়া যদি প্রথম জীবনটা দিতে হয় কেয়া জীবন দিয়া দিবা এই কথা বলার পরে চল্লিশ জন সাহাবির ভিতরে যিনি প্রথম দাঁড়ায় গেছে তার নাম ইতে আব ব ক নবী রে পিয় সাহাবি হজ রকর সিদ্ধ কি ভালো বেশ ছুইল পাশে ভালো বেশ ছুইল পাশে যাইয়া দেখ মদিনদিন শোনা আসে কম মিনের ঠিকানা বলো মাদিনা মদিনা ঠিকানা দিদার চেয়ে হেক দহ তোমরা দিদার না হেক তোমরা হবি দেওয়ানা মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা বলো মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা চালালো দিন সুযোগ পোসা আতিন শুরু ই বরদ দেখিয়া নবী তো বরদ খিয়ানো বি চালা তো মিটে না মদিনা মদিনা আসে গ মো মিনের ঠিকানা বলো আসে কমের রিকানা দিদার চেহেকদ তোমরা দিদার চে ও নবিল দেওয়ানা মদিনা মদিনা আসে কম ঠিকানা বলো মদিনা মদিনা আল্লাহ আমার যুবক বায় ও বাবা কি বাবা পুজাম এই মুহূর্তে যদি মহেশপুরে কেউ আইসা আমার বাড়ি মারে কি করবেন আমার যদি কেউ আইসে বাড়ি মারে কি করবেন দুইটা বাপ ডাইতেন না

তার বেশি ছিল সামনে বই কম ছিল কি ছিল কম তার মানে বোঝা গেলে যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে তাকওয়ার কারণে বড় কারণে আস্তার কারণে কথা বলেন ঠিক হিমশিম খায়ের নাম আসি ডরায়ের নাম হক কথা বলবেন হক কথা বলতে যায় যদি মরণ হয়ে যায় হয়ে যাবে কথা কম ঠিক না সুতকরের সুতকর কই তুই ঠিক আচ্ছা এইদিকে ফরে যাব তেমন অনেক ফরে ফরের ওয়া জাগাই না লাভ নাই 14 ফেব্রুয়ারিতেছ না আচ্ছা আমি বুঝতাছি আমি আমি তোইরে আইছি হ্যাঁ ঠিক আছে নি ব্যাপারটা ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস ভালো যদি নবি বাচানৱালা নবী তৰাহান বালা নবী বাচানৱালা নবী তৰাহান হল্লা ধানের চাই হে প্ৰিয় তুমি নবীকে জানো মন যদি দে আহাহা কে দিয়া ভলো মন যদি দি দেহা কি খুশি না বেজা তাইলে প্রথম যিনি দাঁড়াই গেছে তার নাম কি যেই মাত্র দাঁড়াই গেছে কাফের রাশির দিকে আকবরের পাথর মাইরা চেহারা রক্ত লাল করে দিছে সবাই আমার নবীর বেড় দিয়ে দইরা আমার নবীকে ঘরে নিয়ে গেছে সিদ্দিকে একবার বালুর মধ্যে তেল একদম নেতিয়ে পড়লেন দুঃখজনক হলো সত্য সিদ্দিকে আকবর যে ঘরের মধ্যে তাকে নিয়ে যাওয়া হয়েছে ওই ঘরে একটা মহিলা ছিল রক্ত মাখা শরীর নিয়ে ওই ঘরে নিয়ে ঢুকাইছে ঘরে যে মহিলাটা ছিল মহিলাটা ছিল বিদর্মী কিন্তু আবু মা কেমন কাফেররা গেছে কিনা। তিনি তো দূরায় প্রস্তাবকারী ওরা ভাবছিল মরে গেলে সারা গেল কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় সিদ্দিক একবারে চোখের পাপড়ি গুলা লড়তেছে সত তো মা সত তো মা কাফের হইলো মা ডাক দিকে ফুত শরীরটা কেমন লাগতেছে কি লেগেছে গে সত্রে ফুত কি অবস্থা হয়েছে রে ফুত এখন কেমন লাগতেছে আবু বকর সিদ্দিক রক্ত মাখার ঠোঁট ভেজা ঠুট নিয়ে বলতেছে মা আপনি আমাকে বলতেছেন আমি কেমন আছি আগে আপনি বলুন না আমার নবী কেমন আছে এটার নাম তাবু আবু বকর কলিজা ফাইটটা যাই ওয়াজ করতে গেলে মিয়া মা আমাকে বলে দাও আমার নবী কেমন আছে এবার মা ডাক দিয়া বলে বুব ক নবীর খবর নেবো পড়ে তুমি তো ক্ষোধায় যন্ত্রণায় কাতর হয়ে গেছো শরীর দিকে যে এই রক্ত জরেছে তুমি একটু পানিটা খেয়ে নাও তুমি একটু খাবারে খেয়ে নাও আবু বকর সিদ্ধির জবাব কি নি মা আমি খাবার খাম না যতক্ষণ পর্যন্ত আমার মস্তুফার চেহারা মোবারক দেখবো না ততক্ষণ পর্যন্ত আমার মুখ দিয়া এক চামচ পানিও আমি ঢোকাইতাম না বাবা এবার দিয়া খয় আমা আমার নবীর না দেখলে আমার ভালো না আমার আমার নবীর কাছে তুমি লইয়া যাও বন্দরা টান দিল না বন্দরারে ও আমার মহেশপুরের বাবারা ভদ্র কাশারে ভদ্র বাহেরা রে ও আমার নিটগণের বাবারা যত জায়গা থেকে আপনারাই এসেছেন সিনেমা সিধ সফিক শফিক বাইরা আইছেন অনেক লোকগুলা মাফিল আইছেন আব ভকর সিদ্ধিকের আম্মা হইলো কাফের ডাক দিয়া বলে আম্মা তোমার কাছে আমার কিছু চাওয়ার নাই আমার শরীরে রক্ত জরে মাগমা মা দয়া কইরা আমার নবীর কাছে এক লইয়া যাই বানি মা ডাক দিয়া কই ফুত্রে চতুর দিকে কাফের তোর মাখারক তো মাখা মাথা তোমার আমি লইয়া গেলে কাফের দেখলে আবারো মারবো আব বাবুর ডাক দিয়ে মা তোমার শারীর আসলটা ধরো শারীর আসলটা দইরা আমার মুক্তার বান্দা মুক্তার ডাইকে তুমি আস্তে আস্তে করে আমার নবীর বাড়িতে নিয়ে যাইবা এবার সিদ্দিক আকবরকে শত হইল তো মা যারে দেখলে আবু করে চিকিৎসা হবে যারে দেখলে আবু করে খাওন চলবো যারে দেখলে আবু বকরের মন বলা থাকবো মা তো সন্তানের কল্যাণ চায় আমার নবী যে বলছে মা বাবা যদি মুর্শিদ কাওয়া হয় তার লগে খারাপ ব্যবহার করা যাবে না এইজন্য সিদ্দিক আকবর ব্যবহার করতো না এবার মা দুখিলি সন্তানটার চেহারা চেহারাটা আমার নবীর বাড়ি নিয়ে গেল যাইয়া দেখতেছে আমার নবীর দাঁড়ায় রয়েছে আমার নবী ডাক দিয়া বলে আব কাছে জানতে চাই তোমার শরীরটা কেমন আছে আবু বকর ডাক আপনি আমার কেমন আছেন আমি আবু বকর জানতাম চাই আপনি কেমন আছেন আমার নবী আবু বকর জরাইয়া বুকের মধ্যে নিয়া নিজরে আবু বকর তুমি আমার দুঃখের সাথী আর সুখের সাথী এই হলো বকর আমার নবীর প্রতি ভালোবাসা এই হলো সিদ্দিক একবার নবীরে ভালোবাসছে জান দিয়া ভালোবাসছে মাল দিয়া ভালোবাসছে জীবন দিয়া ভালোবাসছে রক্ত জড়াইয়া ভালোবাসছে একদিন শুনলেন বেলাল রে আক্রমণ করছে ওই আবু ববুর সিদ্দিক শুনলেন বেলাল রে পিঠের মতে আগুন আ আঘাত করতেছে সিদ্ধিকে আকবর শুনলেন বেলালকে লোহা গরম করে পিঠে দাগ মারতেছে কেন কেন একটা মাত্র কারণে রে বাবা কারণ ওই সিদ্দিকে আকবর শুনলেন আল্লাহর জিকিরি করার কারণে বেলালে মার খায় বেলাল যেই জায়গায় চাকরি করে তার উপরে স্টিমুলার সালাই আল্লাহ আল্লাহ জিকির করতে পারে না নবী নবী গান গাইতে পারে না সিদ্ধিকে আকবর শুনলেন হজরতি আবু বকর শুনলেন আহার হজরতে বেলালকে আঘাত করতেছে বেলালকে পিঠের মধ্যে তাক কয় বেলাল তুমি কি ব্যথা পাও না বেলাল কয় না পাই না আল্লাহ আল্লাহ জিকিরি করে আল্লাহ আল্লাহ কেমন হ্যাঁ আল্লাহ আল্লাহ কাম

ওই বেলালকে জিব্বার মধ্যে আঘাত করলো লোহানা গরম বইরা জিব্বার মধ্যে লাগাই দিছে জিব্বটা পুইরা গেছে এবার বেড়াল রে ডাক দিয়ে বলে মেলাল তোমার গলার পিঠের মধ্যে আগুন দিয়ে ছেঁক দিলাম তুমি কি ব্যথা পাও না বেলাল বলে না তোমার মাটির মধ্যে খেতেইয়া পেটের চামড়া উইঠা গিয়ে সাদা হয়ে গেছে গরমের কারণে অতীপ্ত বা লোকাময় প্রাণ করার কারণে তুমি বেলালকে ব্যথা পাও না বেলাল বললেন না বেলালকে ডাক কে বেলাল তোমার পেদাজিব্বার মধ্যে এমন ভাবে আঘাত করলো তুমি কি ব্যথা পাও বেলাল বললেন না কয় কারণটা কি বেলাল কয় কি জানেন নি তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো এই আগুনের তাপে কষ্টের চাইতে আমার জিহ্বার মধ্যে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে আর বড় করে কন্যাশব আনাল্লা আমার দয়াল নামে এত গু আমরা রে কয়রা যাদুগ ওরে দেখা দিয়া কুলে নিয়া দেখা দিয়া নিবা মনের বেদনা আমার মন হাসানা আমার দয়ালে নামে মে এ মধু খাইলে মধু না আমার মন হাসের দে এ সালে সালালে কন্যা জালা আছে আসে না আরে তয় তোমারে পাহা এবার র সিপা গলের এ বেশ গ্লাহ আকবর বাজার দেবি দেশে গৌরী আমি দেশে বিদেশে গৌরী আমি পাইতে তোমার মার না আমার মন হাজের দেওয়ানা জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না হাইরে আমার বাবা ও আমার যুবকের দোল ওই বেলাল রাজি আল্লাহ বলেন তোমাদের আঘাতের চাইতে আমার নামটা মধুর লাগে রতন সিনে সিনে বনের আগুন দেখা যায় মনের আগুন দেখা যায় না বনের আগুন পানি দিলে নিপা যায় মনের আগুন মনের মানুষ সারা নিবাহানো যায় না এই বেলাল তুমি কি ব্যথা পাও না বলতেছেন না আমার কাছে আল্লাহর জিকিরটা বড় মজা লাগে এবারে এই খবরটা পাইলেন আবু বকর উনারে ইস্তিমুলা রাসলাইতসে সিদ্দিক اکبر বেলালের কাছে আসলেন আয়শা ডাক দিয়ে ভাই বেলাল আমি আসি তোমার বিপদের কথা শুননা তুমি একটা কাজ করো এমন ভাবে তোমার মারতেছে আর আল্লাহর জিকির করো জিকির যত বাড়াইতেছে মাইরের পরিমাণ বাড়তেছে তবে আমি আবু বকর তোমার বলতাম চাই তুমি কারে ভালোবাসো এই আমি আল্লাহরে ভালোবাসি আর কারে ভালোবাসো আমি নবীরে ভালোবাসি ও বন্ধুরে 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 এবার আবু বকর বলেন বেলাল তুমি যে আল্লাহ তুমি যে আল্লাহরে ভালোবাসো আমার আল্লাহ জানে কিনা কে আল্লাহ জানে তুমি যে আল্লাহরে ভালোবাসো আল্লাহ জানে কিনা কে জানে তুমি যে নবীরে ভালোবাসো নবী জানে কিনা কয়ে জানে তাইলে কিছুক্ষণের জন্য আল্লাহর নামটা বলা বন্ধ করো মনে মনে আল্লাহর জিকির করো আল্লাহ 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 তে তো মহজালা আমার রন্ত আমার রন্ত রে তে গইয়া গইয়া জলে মশলা বলিতে পা রে না দয়ালবো ও দয়াল কি মায়ালা গাইলি এ আ গাই গো 마শাআল্লাহ আমি গোপনে কয় রাপি দিতি আমি গোপ কয় রাগি এখন বাঁশিহীন নয়ন অহলে গ আমার অন্তরে তে গইয়াহে গঞ্য়া জল আমার অন্তরে তে গঞ্ঞা হ্যাঁ গঞ্য়া জললে কার কাছে কয় মনের দুঃখ আমার ছিল কোপালে আহাই রে এই মশলা এই তাহিরি কোন বরা কান দা আইলি রে আমার অন্তরে তে গইয়া গা জল ল আমার অন্তরে তে গইয়া যাই জললে মশাল্লাবাই আমরা কইল আমি জানি গো আমি বুঝি গো রাজা নামে আসে কত জান্লাহ আল্লাহ আস্তে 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 আস্তে